এবারে অপশন কিন্তু ফুরে এসেছে পাঁচ তিন দুই। প্রথম প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করবেন দীপিকা পাল। দীপিকা পাল। এই ভলান্টিয়ার রামপ্রসাদ, তুমি দাগের বাইরে যাও, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে, দাগের বাইরে। এবারে মিস মিথিলা দত্ত। এবারে গোল মিথিলা দত্ত। এবার শেষ চেষ্টায় ব্যর্থ। এবারে চতুর্থ প্রতিযোগী মালা পাল, সুদূর স্বেচ্ছাবাস থেকে আগত মালা পাল। বাঁশি দেওয়ার পরে মারতে হবে তোমাকে। এবারে গোল দেওয়ার চেষ্টায় অনায়াসে গোল, মেসির সোজা ফ্রি কিক। পাল, দোলন পাল, দোলন পাল, দোলন পাল, দোলন পাল। পরে আমি পরে নামগুলো লিখে নি। হ্যাঁ,
কেউ ছবি টবি তোলে নাই, তুই গিয়ে বয়ে রইছস এক জায়গায়।
তোলো লাগবে না তো, একটা পোলাবেন না। মিথিলা দোলন আর হইল মিথিলা দোলন আর হইল মালা।
তুমি কি করতেছ?
ফাইনাল রাউন্ড, টান টান উত্তেজনা, পাঁচ লিটার কার বাড়িতে। এবারে প্রথম প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করবেন দত্তবাড়ির গর্ব মিথিলা দত্ত। বাসি বাসি বাসি, পারবেন কি? পেরে গেলেন। টান টান উত্তেজনা, ধুকপুক ধুকপুক করছে পাঁচ লিটার দলের জন্য। পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার, গোল গোল। আবার আবার সে। এইবার দোলন পাল প্রথম। এবার একদম পাঁচ লিটার, পাঁচ লিটার। দিলীপ পালের তেল কিনো লাগবো না, পাঁচ লিটার। এবারে শেষ। দাঁড়া দাঁড়া, বড় তো এই বেটা, যেমনা সেমরা না, যেমনা সেমরা হয় না কিছু। এবারে পরবর্তীতে আসবেন এবার মালা পাল। মালা পাল, আপনি চলে আসেন। Mala Pal, Mala Pal, are you ready for the biggest chance? And go go, oh oh miss. Winner, winner, সর্বোচ্চ চেষ্টা করবেন। এবারে গোল, গোল, পাঁচ লিটার, পাঁচ লিটার, পাঁচ লিটার, অসাধারণ পাঁচ লিটার। এবারে এবারে দ্বিতীয় এবং তৃতীয় প্রতিযোগী নির্ধারণ পর্ব চলবে মালা পাল এবং দোলন পালের মধ্যে, একই পাশাপাশি বাড়ি।
দুই লিটার এবং তিন লিটারের জন্য মারামারি হবে। এবারে এবারে এটা সেই মারামারি নয়, এটা ট্রাইব্রেকার মারামারি। প্রথম প্রতিযোগী এই মুহূর্তে দুলন পাল আবার চলে আসবেন প্রথম প্রতিযোগী হিসাবে। প্রথম প্রতিযোগী দুলন পাল, দুই লিটার, তিন লিটার, তিন লিটার, দুই লিটার চলে আসুন। জয়, কি হবে, কি হবে? গোল হয় নাই, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। দাগের ভিতর পর্যন্ত বল আসেনি, তাই গোল হয়নি। এইবারে যদি সে গোল দিতে পারে, দ্বিতীয় প্রতিযোগী তিন লিটার সে পাবে এবং দুই লিটার পাবে দোলন পাল। এই গোল দিতে পারলে দ্বিতীয় নম্বর সে। টান টান উত্তেজনা চলুক, দেখা যাক কি হয়। এবারে গোল, এবারে গোল, না, শেষ সময় চেষ্টায় ব্যর্থ। আইসিইউর প্রতিযোগী আমি। মালা পাল এবং দোলন পাল। মালা পাল এবার প্রথমে চলে আসবে। মালা পাল দুই তিন লিটার কোনটা চাই আপনার? গোবিন্দ চাপো। টান টান উত্তেজনা, গোল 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 গোল! What a goal! Mala Pal কিন্তু এগিয়ে গেলেন। এই মুহূর্তে গোল করতে হবে, গোল করতে হবে দোলন পাল, গোল করতে হবে। এবারে গোল! যাব রামপ্রসাদ দাগের বাইরে।
স্যার উপরে দিছি।
এবারে গোল! ইতিমধ্যে সমাপ্ত হলো আমাদের আবিরপাড়া কিশোর কল্যাণ সংঘের আয়োজনে ফুটবল ট্রাইব্রেকার টুর্নামেন্ট। প্রথম বিজয়ী মিথিলা দত্ত, দ্বিতীয় হিসেবে রয়েছেন মালা পাল, তৃতীয়তম প্রতিযোগী তৃতীয়তম স্থান অধিকার করেছেন দোলন পাল। আমাদের তিন প্রতিযোগীকে এক এক স্থান থেকে পুরস্কার গ্রহণ করার জন্য।